বলা হয়ে থাকে নিউ ইয়র্ক সিটির ক্রিসমাস বা বড়দিনের উৎসব পৃথিবীর সবচেয়ে সুন্দর উৎসবগুলোর একটি, আর সেটা নিজের চোখে দেখার জন্য প্রতি বছর প্রায় পঁচাত্তর লক্ষ পর্যটক শুধুমাত্র এই সময়টাতেই নিউ ইয়র্কে ঘুরতে আসেন। এই শহরকে বলা হয় ক্রিসমাসের রাজ্য। আলোকসজ্জা, iconic Christmas tree, skating rink আর জমজমাট হলিডে মার্কেট সব মিলিয়ে পুরো শহরটাই যেন এক ম্যাজিক্যাল ল্যান্ডস্কেপ। আপনারা দেখছেন wanderer turtle, আমি আজিজুল। আজ আপনাদের নিয়ে যাব উৎসবমুখর নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের কিছু আইকনিক লোকেশনে। ব্রায়ান্ট পার্কের উইন্টার ভিলেজ, সিক্সথ অ্যাভিনিউ এর ঝলমলে আলোকসজ্জা, রেডিও সিটির মিউজিক হল, সেন্ট প্যাট্রিক ক্যাথেড্রাল আর অবশ্যই রকফেলার সেন্টারের বিখ্যাত ক্রিসমাস ট্রি। এই ম্যাজিক্যাল পরিবেশে হাঁটতে হাঁটতে আমার ভীষণ খিদা পেয়েছিল, তাই আমি চলে গেলাম নিউ ইয়র্কের বর্তমান সময়ের হালাল ফুড লাভারদের ক্রেজ the হালাল গাইস ফুড ট্রাকে। তাদের কম্বো রাইস প্ল্যাটার এবং সেই সিক্রেট লোভনীয় হোয়াইট সস না খেলে নিউ ইয়র্কের স্ট্রিট ফুড এক্সপিরিয়েন্স অসম্পূর্ণই থেকে যেত। আজকের ট্যুরটা শুরু করেছি একদম স্পেশাল একটা জায়গা থেকে, গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল। এই জায়গাটা ক্লাসিক নিউ ইয়র্ক ভাইব দেয়, আর ক্রিসমাসের সময় তো জ্বলজ্বল করছে। এই বিল্ডিংগুলো দেখুন কি সুন্দর ডিটেলস, আর এখানে কিছু স্কাল্পচার আছে যেগুলো দেখলে মনে হয় ওয়াও, এটা তো একটা ওপেন আর্ট এক্সিবিশন। শেষ বিকেলের আলো আর ক্রিসমাস লাইট একসাথে মিলেমিশে পুরো এলাকাটাকে ম্যাজিক্যাল বানিয়ে দিয়েছে। তাই এখান থেকে শুরু করছি আজকের Christmas lighting show. Let's check it out. New ইয়র্কের ক্রিসমাস মানেই ব্রায়ান্ট পার্কের উইন্টার ভিলেজ। ছুটির মৌসুমে পুরো পার্কটা রূপ নেয় এক জমজমাট উৎসবে। এই পার্কে ঢুকলেই প্রথম যে জিনিসটা নজর কাড়ে সেটা হলো বিশাল স্কেটিং রিঙ্ক। এমন লাগছিল যদি স্কেটিং করতে পারতাম তাহলে পুরো মুহূর্তটা যেন আরো উপভোগ্য হতো। কিন্তু সত্যি বলতে রবিবারের ভিড় এতটাই বেশি ছিল যে শুধু দর্শকদের দেখে আনন্দ নিয়েই সন্তুষ্ট থাকতে হলো। স্কেটিং রিঙ্কের চারপাশে সাজানো আছে অসংখ্য ছোট ছোট স্টল। এগুলোতে পাওয়া যায় হ্যান্ডিক্রাফট, ক্রিসমাসের ডেকোরেশন, নানা রকম গিফট আইটেম এবং বিভিন্ন দেশের সুস্বাদু খাবার। কোনো বাঙালি ভাই যদি ফুচকার স্টল দিত ভালো হতো। লোকজন খাবার খাচ্ছে, আড্ডা দিচ্ছে, কিংবা গিফট কিনছে। এক কথায় পুরো পার্কটা যেন একটা মেলা। স্কেটিং রিঙ্কের পাশেই শোভা পাচ্ছে ব্রায়ান্ট পার্কের ক্রিসমাস ট্রি। লাইট আর ডেকোরেশনে ঝলমল করা এই গাছটার সামনে এসে মনে হচ্ছিল বড়দিন যেন সত্যি এখানে জীবন্ত হয়ে উঠেছে। পুরো পরিবেশটাই যেন মানুষকে হাসি আর আনন্দের একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। ব্রায়ান্ট পার্ক শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। এখানে দাঁড়িয়ে মনে হলো খ্রিস্টানদের কাছে বড়দিন মানে শুধু একটা উপহার আর আলোকসজ্জা নয়, বরং পরিবার পরিজনদের সাথে সময় কাটানো আর একসঙ্গে আনন্দ ভাগ করে নেয়ার উৎসব। ব্রায়ান্ট পার্কের এই উষ্ণ পরিবেশ ছেড়ে এবার হাঁটতে শুরু করলাম সিক্স অ্যাভিনিউর দিকে। চলেন দেখি সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এবার আমি আছি নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির সামনে। লাইব্রেরি বিল্ডিংটা দেখতে কি দারুণ, তাই না? এর ক্লাসিক স্থাপত্য শৈলী আপনাকে এক মুহূর্তের জন্য হলেও অতীতে নিয়ে যাবে। লাইব্রেরির ভিতরে ঢুকতে পারিনি because it was closed, কিন্তু বাহিরটাও দেখার মতোই। এই সময়ে চারপাশে লাইটিং আর আল সাজসজ্জা একটা ম্যাজিক্যাল ফিল নিয়ে আসে।
রেডিও সিটি মিউজিক্যাল হল নিউ ইয়র্ক সিটির অন্যতম বিখ্যাত এবং ঐতিহ্যবাহী জায়গা। এটি উনিশশো বত্রিশ সালে খোলা হয় এবং এর স্থাপত্য ডিজাইন এবং বিশাল আকারের জন্য পরিচিত। হলটি বড় বড় ইভেন্ট, কনসার্ট, ব্রডওয়ে শো এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য পরিচিত। আরেকটা মজার ব্যাপার, রেডিও সিটির মধ্যে বিশ্বের সবচেয়ে বড় স্টেজ লিফট আছে। এই জায়গাটির আরেকটা বিশেষত্ব হলো এখানে প্রতি বছর ক্রিসমাসে রকেট শো অনুষ্ঠিত হয়, যা নিউ ইয়র্কের অন্যতম জনপ্রিয় ইভেন্ট। যদিও আমি ভিতরে যাইনি, তবে বাহিরের পরিবেশ এত সুন্দর যে এর বিশেষত্ব আপনি সহজেই অনুভব করতে পারবেন। সিক্স অ্যাভিনিউ ধরে কিছু দূর আগালেই দেখতে পাবেন এই বিশাল লাল অর্নামেন্টসগুলো। একটা ফোয়ারার উপর স্থাপন করা এই লাল টুকটুকে ক্রিসমাস অর্নামেন্টসগুলো খুবই আইকনিক। প্রতিটি অর্নামেন্টস প্রায় পঁচিশ ফুট উঁচু এবং প্রতি বছর শত সহস্র মানুষ এই অনন্য প্রদর্শনী দেখতে আসে। এগুলো প্রথম ইনস্টল করা হয়েছিল উনিশশো সত্তরের দশকে। তখন থেকেই এগুলো নিউ ইয়র্কের ক্রিসমাসের একটা প্রতীক হয়ে উঠেছে। ঝর্ণার পানির উপর লাল অর্নামেন্টসের প্রতিফলন দারুণ একটা দৃশ্য তৈরি করে। দিনের আলোতেও সুন্দর দেখায়, কিন্তু রাতে যখন লাইটগুলো জ্বলে ওঠে তখন দৃশ্যটা একদম জাদুকরী হয়ে ওঠে। হালাল গাইজ হলো আমেরিকান হালাল ফুডের পায়োনিয়ার। তাদের খাবারের স্বাদ একদম আলাদা। এটা এমন কিছু যা অন্য কোনো কুইজিনে পাওয়া যায় না। নিখুঁতভাবে রান্না করা প্রিমিয়াম কোয়ালিটির হালাল মিট যা সম্পূর্ণভাবে সিজন করা, আর সঙ্গে মিশে যাওয়া মধ্যপ্রাচ্য আর ইজিপশিয়ান ফ্লেভার, সব মিলিয়ে এক অসাধারণ টেস্ট। একবার খেলে বুঝতে পারবেন কেন নিউ ইয়র্কবাসী বা টুরিস্টরা এখানে এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন। গরম স্টিমিং চিকেন অথবা মাটন ওভার রাইস বা জায়রো, আর এর উপর হালাল গাইজের সেই বিখ্যাত সাদা সস, এটা যেন এক জাদুকরী খাবার।
Assalamu alaikum.
How are you?
What's your, uh, what, I'm fine, thank you. What's your best-selling item? Gyro or platter?
The combo most popular here, brother. Combo, combo most popular.
Combo, right? Yeah. Combo, yeah. I need a combo.
So how many? One or two?
One.
You like onion, green pepper, tomato too?
Yes.
Oh, brother. Olives, jalapeno, one? Jalapeno?
Yeah.
Olives?
Yeah.
White sauce, man? You like spicy or no?
A little bit.
Barbecue?
Yes, absolutely.
সেন্ট প্যাট্রিক ক্যাথেড্রাল দেখতে এসে প্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো এর বিশালতা এবং গথিক স্থাপত্য। ফিফথ অ্যাভিনিউর উপর দাঁড়িয়ে থাকা এই ক্যাথেড্রাল এতটাই চোখ ধাঁধানো, তা টাওয়ারগুলো আকাশ ছোঁয়ার মতো। এর সামনে দাঁড়ালে মনে হয় যেন সময় থমকে গেছে। এমন একটি স্থাপনা যা পুরনো দিনের অভিজ্ঞতা আর আধুনিক নিউ ইয়র্কের মধ্যে এক সুন্দর মিল তৈরি করে। আর তার চারপাশের পরিবেশ নিউ ইয়র্কের ব্যস্ততা থেকেও যেন এখানে একটা শান্তিময় অনুভূতি থাকে। সেন্ট প্যাট্রিক ক্যাথেড্রালের বাইরের সৌন্দর্য একেবারে মুগ্ধ করে দেয়। ফাইনালি আজকের ফাইনাল ডেস্টিনেশনে চলে আসলাম, আর তা হলো রকফেলার সেন্টার। এই সেই বিখ্যাত ক্রিসমাস ট্রি, আমি বলবো পৃথিবীর সবচেয়ে famous Christmas tree lighting place. এর ইতিহাসও খুব ইন্টারেস্টিং। প্রথমবার উনিশশো একত্রিশ সালে এই ট্রেডিশনটা শুরু হয়েছিল, আর সেটা ছিল প্রায় বিশ ফুটের একটা সাদামাটা গাছ। কিন্তু এখন প্রতি বছর এখানে প্রায় আশি ফুট উঁচু গাছ নিয়ে আসা হয়। এই গাছটাকে সাজানো হয় প্রায় পঞ্চাশ হাজার এলইডি লাইট দিয়ে, আর গাছের মাথায় থাকে বিশাল একটা ক্রিস্টালের তারা। পুরো পরিবেশটাই যেন একটা স্বপ্নের মতো। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল বড়দিন মানে শুধু একটা উৎসব নয়, বরং একসাথে সময় কাটানোর, ভালোবাসা ভাগ করে নেয়ার আর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার এক অসাধারণ উপলক্ষ। রকফেলার সেন্টারে স্কেটিং রিঙ্কের কথা বলতেই হয়। ক্রিসমাসের সময় এখানে স্কেটিং করতে আসা যেন একটা রিচুয়াল। যারা স্কেটিং ভালোবাসেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। রিঙ্কের চারপাশে সাজানো লাইটিং আর তার সাথে স্কেটারদের আনন্দময় চেহারা পুরো পরিবেশটাকে আরো রোমাঞ্চকর করে তোলে। এটা একদমই one in a life time একটা এক্সপিরিয়েন্স। এই জায়গাগুলো ঘুরে একটাই উপলব্ধি হলো, নিউ ইয়র্ক শুধু একটা শহর নয়, এটা একটা অনুভূতি। ছুটির মৌসুমে এই শহরটা যেন নিজের রঙে সবাইকে রাঙিয়ে দেয়। মানুষের হাসি, আলো, সুর, উষ্ণতা, পুরো শহরটাই যেন একটা বিশাল উৎসবে পরিণত হয়। আপনাদের যদি আমার এই ক্রিসমাস স্পেশাল ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের রিয়েকশনগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। পরের ব্লগে আবার দেখা হবে। ততদিন হাসি খুশি থাকুন, সবাইকে ভালোবাসুন আর ঘুরে বেড়ান।